হালখাতাটা আমাদের অনেক পুরানো ঐতিহ্য, এটা এখন প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু আমরা কিছু ব্যবসায়ী, কিছু জুয়েলারি সমিতি ব্যবসায়ী, কিছু ব্যবসায়ী এটা যদি ধরে না রাখি তাহলে একসময় দেখা যাবে যে এটা আর একদম বিলুপ্ত হয়ে যাবে। তাই যাই হোক, আমরা তো সামনে দুই বছর করোনার জন্য আসলে কিছুই করতে পারি নাই। এবার মোটামুটি আমরা কিছুটা হালখাতা ইয়ে করলাম, ভালো লাগলো।
হালখাতা হচ্ছে যে আমাদের একটা ঐতিহ্য, আসলে এটা আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। একমাত্র আমরা জুয়েলারি ব্যবসায়ী যারা আছি তারাই আমরা এই জিনিসটা ধরে রাখার চেষ্টা করতেছি। তো এরকম যদি আমাদের মতন সবাই ধরে রাখে এই জিনিসটা, তাহলে দেশটা আরো সৌন্দর্য হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।